যে ফর্ম আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের রাজ্য সভাপতিকে সেটি দিলাম। আর আমাদের সদস্যতা অভিযান মানে তীব্র গতি প্রাপ্ত হয়েছে। বাকি বিষয় মাননীয় সভাপতি মহাশয় বলবেন। চলো।
মিডিল।
রাইট।
Thank you.
মহিলাকে গণধর্ষণ করা হয়েছে, তারপর থেকে বিষ খাওয়ানো হয়েছে, গতকাল রাত্রে তার মৃত্যু হয়েছে, কি বলবেন?
দেখুন, বাংলাদেশের এই যে একের পর এক যে ঘটনা ঘটছে, এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক এবং এই ঘটনা আনএক্সেপ্টেড, মেনে নেওয়া যায় না। ভারতীয় জনতা পার্টি এ নিয়ে প্রতিবাদে বিভিন্ন জায়গায় মুখর হয়েছে, আগামী দিনেও আমরা মুখর হব। এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা ওখান থেকে যারা অত্যাচারিত হচ্ছেন, ওখানে থেকে যারা অত্যাচারিত হচ্ছেন তাদের পাশে আছে, তাদের সাথে আছে, আমরা মানসিকভাবে তাদের সাথে আছি। এবং বাংলাদেশ সরকারকে আমরা বারবার ভারত সরকারের তরফ থেকে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে জানানো হয়েছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আপনারা অপেক্ষা করুন, যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা আগামী দিনে বন্ধ হবে আমরা আশা করছি।
সুকান্তদা, রাজাবাজার এলাকাতে ভূগর্ভস্থ যে জল, সেই জল বিক্রি করা হচ্ছে, পুরসভার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পুলিশের কাছে এফআইআর করা।
শেষ করো, শেষ করো। দেখুন, ওই এফআইআরই হয়ে থাকবে, ওখানে আর কিছু হবে না। রাজাবাজারে গিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করবে সে ক্ষমতা পশ্চিমবঙ্গ পুলিশের মেরুদণ্ডে নেই। রাজাবাজারে আপনি মোটরসাইকেল চালালে আপনার হেলমেটও লাগবে না যদি মাথায় স্কাল ক্যাপ থাকে। তো এটা রাজা বাজার, রাজাদের বাজার, ওখানে পশ্চিমবঙ্গ পুলিশের আইন চলে না।
সুকান্তদা, একটা প্রশ্ন, কোচবিহারের
সামনে এদিকে এক সেকেন্ড
হয়েছে?
একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
অনুপম, হ্যাঁ, নিয়ে নে।
হ্যাঁ একটু ধরে রাখুন।
হ্যাঁ,
হয়নি?
আর হয়নি।
আমি কিছুক্ষণ
এটা পরে
আমি ফিল আপ করে দেবো, তো আপনাকে দিতে তো হবে।
একটা পাতা দিলেই হয়,
লিখে নিয়ে তারপর
এটা ওর সঙ্গে
50 জনের তালিকা, এটা 50
একটা সিরিয়াল কম আছে।
39টা নেওয়া, দেখে নিয়েছি, দুটোই আমার হাতে তুলে দিন। হ্যাঁ, চলো।
ও, তাহলে আগামীকাল। এটা অফিসিয়াল।
আচ্ছা।
হুম, বাকি থাক, হ্যাঁ, বাকিটা পরে করবো।
অনুপমকে বলো, অনুপম, ওই সিকিউরিটিকে বলে দাও তো, যারা এসছে ওদের নিচে আটকে দিয়েছে সিকিউরিটি।
একটু একজন চলে গেলেই তো ভালো।
আমি যাবো নিচে।
হাতে ধরি।
যান।
আগে ফিল আপ করুন, আগে ফিল আপ করুন।
শুধু নামটা লিখবি?
হ্যাঁ, নামটা আপাতত লিখুন, তারপরে আপনি বসুন। আমি আমাকে নিজেকে লিখছি।
দেখো, ঠিক আছে?
কি আছে উদাহরণ তো।
দেখো দাদা, ঠিক আছে?
যে ব্যাগটা করলাম, ওই ব্যাগটা নিয়ে চুপ করে চলে 3টা। 24।
24 সালে জন্ম আমার।
ও।